হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। মোহাম্মদ রাসেল। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখানে জয়েন করছেন সবাই ভালো আছেন। এবং এই ভিডিওতে নিয়ে আসছে মেহের কসমেটিক্স থেকে diamond cut silver body colour চুরির কালেকশন। এগুলো 24 থেকে 210 পর্যন্ত এগুলো অ্যাভেলেবেল সাইজ হবে। আপনার চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের নিচতলা মেহের কসমেটিক্স, 5 নং নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। স্ক্রিনে যে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বার দুটি হোয়াটসঅ্যাপ চালু আছে, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন।
জি জি, আসসালামু আলাইকুম। মেহের কসমেটিক্স থেকে মোহাম্মদ হোসেন বলছিলাম, ঠিক আছে। আর ডায়মন্ড কাট কিছু নতুন নতুন কিছু কালেকশন, যেহেতু সামনে আপনার বড় দিন আসতেছে, 16 ডিসেম্বর আসতে, আপনার বিয়ের সাথে আপনার একটা ই আছে, সিজন চলতেছে, ঠিক আছে। তার জন্য আপনার কর্নারও নিতে পারবেন, যারা পার্টিতে ইউজ করেন তারাও ইউজ করতে পারবেন। তো প্রথমে আমি একটা ছবি দেখাই সিলভার বোর্ডের ভিতরে একটা ডিজাইন, এই যে এটা দেখেন অনেক সুন্দর, ঠিক আছে। এটা স্টোন প্রতি লক করা, ক্লিপিং লক করা আছে, ঠিক আছে। এই চারটার প্রাইস পড়বে আপনার 1250 টাকা।
মাত্র 1250,
চারটার প্রাইস, হ্যাঁ, মাত্র 1250 টাকা। আশা করি আল্লাহর রহমতে, মানে পুরো গাউসিয়া না, বড় কথা বলি না, পুরো গাউসিয়া পুরো ঢাকা সিটিতে কেউ কম দিতে পারবে না, আমার চেয়ে কমে কেউ দিতে পারবে না। চারটা 1250। অন্যান্য পেজে দেখবেন আপনি এক জোড়া বিক্রি করে 1000 টাকা। আমি ওইভাবে দাম বলি না, যেটা রিজনেবল প্রাইস সেটা বলে দিলাম আপনাকে, কাস্টমার না ঠকে আমাদের লাভ হবে সীমিত প্রফিট লাভ, ঠিক আছে, সীমিত প্রফিট। চারটা 1250, ঠিক আছে। এইটা চুরি আছে, এই দেখেন অনেক সুন্দর, চারটার প্রাইস অনলি 1700 টাকা। যদি কেউ দুই পিস নিতে চান দুই পিস নিতে পারবেন 850 টাকা। অন্যান্য দোকানে বিক্রি করে আপনার মনে হয় 1000 টাকা বিক্রি করে, আমরা ওই বলি না, মাত্র 850 টাকা জোড়া, চারটা 1700 টাকা, চারটা 1700 টাকা, ঠিক আছে, চারটা 1700 টাকা। একটা চুড়ি আছে মিন্ট আর পিঙ্ক কালারের ভিতরে, অনেক সুন্দর, অনেক সুন্দর কালার, ঠিক আছে। এগুলো কালার সিলভার বডির ভিতরে, ঠিক আছে। এগুলো কালার প্রাইস পড়বে আপনার অনলি 850 টাকা, অনলি 850 টাকা।
মাত্র 850 টাকা,
হ্যাঁ, এখন যেহেতু আপনার মনে হয় আপনার শীতকালীন, তো আপনার যারা ব্যবসা করতে চান তারা চাইলে আমাদের কাছে নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। তো প্রাইসটা আপনি রিজনেবল, যারা ব্যবসা করবেন তাদের জন্য যে প্রাইস, যারা আপনার মনে হয় রেগুলার ইউজ করবেন তাদের জন্য প্রাইস, এগুলো একবারে হোলসেল প্রাইস, পাইকারি প্রাইস। হ্যাঁ, এটা প্রাইস হলো 850 টাকা,
মাত্র 850 টাকা,
850 টাকা। একটা চুড়ি কেমন সুন্দর লেটেস্ট ডিজাইন, এই যে মাল্টি কালার ভিতরে, সিলভার বডিতে মাল্টি কালার, এই দেখেন সুন্দর। চারটার প্রাইস পড়বে অনলি 1300 টাকা, অনলি 1300 টাকা,
মাত্র 1350 টাকা, 1300 টাকা, মাত্র 1300।
1300 টাকা, হ্যাঁ 1300 টাকা, 1300 টাকা।
তো 24 থেকে 210 পর্যন্ত এগুলো অ্যাভেলেবেল সাইজ হবে, যে কোনো সাইজ চাইলে দেওয়া যাবে।
একটা চুড়ি, এই দেখেন অনেক সুন্দর চুড়ি দেখেন, এক জোড়া, এটা জোড়া পরে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা, ঠিক আছে। একটা ডিজাইন আছে অনলি 650 টাকা পড়বে জোড়া, ঠিক আছে। একটা চুড়ি আছে অনেক সুন্দর দেখেন, 650 টাকা, অনলি 650 টাকা জোড়া। হ্যাঁ, এটা আছে আপনার 12 পিসের, হ্যাঁ 12 পিসের, যারা চান আপনি চাইলে আপনি সেট করে ইউজ করতে পারবেন, ঠিক আছে। এটা 12 পিসের সেট, 1250 টাকা, অনলি 1250 টাকা। একটা চুড়ি আছে অনেক সুন্দর, 750 টাকা জোড়া, জোড়া 750 টাকা। একটা ডিজাইন আছে, হ্যাঁ, এটার প্রাইস পড়বে অনলি 750 টাকা জোড়া, জোড়া 750 টাকা। একটা চুড়ি দেখাবো 8 পিসের সেট। হ্যাঁ, অনেক সুন্দর কিউট একটা চুড়ি। এটা 8 পিস পড়বে, এটা 12 পিসের সেট হয়, এটা 8 পিস পড়বে 1150 টাকা, 8 পিস পড়বে 1150 টাকা। এই একটা ডিজাইন আছে, এটা হলো সুন্দর ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি 1100 টাকা, জোড়া 1100 টাকা, অনলি 1100 টাকা।
মাল দিয়ে ভুল কিন্তু তোরা কইছিলাম এর আগে
এইটা ছিল অনলি 1350 টাকা 12টা, অনলি 1350। এইটা আছে 1550 টাকা, চারটা 1550 টাকা। স্ক্রিনশট নেওয়ার জন্য আমি একটু ধরে রাখতেছি, আপনি দেখবেন এই অবস্থা আপনার সময় আপনি স্ক্রিনশট দিতে পারবেন, ঠিক আছে? অনলি 1550 টাকা। একটা চুড়ি আছে 4 পিস গ্রিন কালার ভিতরে, যারা আপনার গ্রিন কালার চুজ করেন অনেক সুন্দর কালারটা, এটা অনলি চারটা পড়বে 1700 টাকা, চারটা 1700 টাকা। একটা আছে মিন্ট আর পিঙ্ক কালারের ভিতরে, সিলভার কম্বাইন করা মিন্ট আর পিঙ্কের ভিতরে, এটা চারটার প্রাইস পড়বে অনলি 1400 টাকা, চারটা 1400 টাকা। একটা আছে সিলভার বডির ভিতরে, ঠিক আছে, অনেক সুন্দর কালারটা, এটা প্রাইস পড়বে আপনার অনলি 1250 টাকা, চারটা 1250। একটা চুড়ি আছে, এটা অনলি পড়বে 1100 টাকা, চারটা, চারটা 1100 টাকা। এটা আছে আপনার 4 পিসের সেট, ঠিক আছে, 1550 টাকা, 4 পিস 1550, ঠিক আছে। একটা আছে চারটা সেট, অনেক সুন্দর। যারা সাত পাথরের, আপনার অনেক সময় দেখা যায়, আপনার এক সময় দেখা যায় আপনারা সাত পাথরের ডায়মন্ড কাটের আংটি পড়ছে, ঠিক আছে, নাকফুল পড়ছে, আংটি পড়ছে। এখন আপনার চুরি স্টাইলটা করছে, দেখেন চার সাত পাথরের ভিতরে ডিএনএ ধরে রাখার জন্য, স্ক্রিনশট নেওয়ার জন্য আমি ধরে রাখতেছি। এটা চারটা পড়বে অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা। একটা কালার আছে পিঙ্ক কালারের ভিতরে, পিঙ্কের ভিতরে silver, silver body, pink colour stone, এটা অনলি প্রাইস পড়বে 850 টাকা জোড়া, 850। একটা চুড়ি আছে আপনার হলো চারটা সেট, হ্যাঁ, এটা 850 টাকা জোড়া, চারটা। একটা চুড়ি আছে, এটা সিলভার বডির ভিতরে ফুল সিলভার, চারটা সেট, ঠিক আছে, অনলি 1050 টাকা। একটা চুড়ি আছে চারটে চার কালারের ভিতরে, ঠিক আছে, অনেক সুন্দর কালারটা, 1450 টাকা, চারটা 1450। এই যে এটা যে চারটা সেট 1550 টাকা। এটা হলো 12 পিসের সেট, অনেক সুন্দর কিউট চুড়ি। হ্যাঁ, আমি আবার একটা দেখাই দিই, অনেকে আবার চাই আপনি, অনেকে চান আপনি সেট করার জন্য, এই অনেকে আবার সেট করে ইউজ করতে পারবেন, ঠিক আছে। সেক্ষেত্রে আমি প্রাইসটা বলে দেবো, আলাদাভাবে বলে দেবো, একসাথে বলে দেবো। হ্যাঁ, এটা যেমন আপনার জোড়া পড়বে আপনার 800, সরি, এটা জোড়া পড়বে 650 টাকা। হ্যাঁ, এটা 12টা পড়বে 1250 টাকা। তাহলে আপনার আস্তে আস্তে 1200, 600, 1850, 1900 টাকা। মোট আস্তে আস্তে সেটটা 1900 টাকা। আপনি যদি এভাবে সেট করে নিতে চান 1900 টাকা আসবে।
350, 1400।
এটা আছে 12 পিসের সেট, ঠিক আছে, অনেক সুন্দর, 1350 টাকা, অনলি 1350 টাকা 12 পিস। একটা আছে 4 পিসের সেট, ঠিক আছে, মিন্ট আর পিঙ্ক কালার মিক্স করা, এটা চারটা পরে 1500 টাকা, এটা চারটা 1500 টাকা। এটা আছে 4 পিসের সেট, এটা অনলি 850 টাকা। এটা 4 পিসের সেট, এটা শুধু পিঙ্ক কালার সিলভারের ভিতরে, চারটা পরে 1450 টাকা, অনলি 1450।
জেল টাইপ না শুধু নষ্ট হয়ে যায়?
এটা আছে পিঙ্ক মাল্টি কালারের ভিতরে সিলভার বডি, ঠিক আছে, এটা দেখেন অনেক সুন্দর। স্ক্রিনশট নেওয়ার জন্য ধরে রাখতেছি 2-1 মিনিট। 1250 টাকা। এটা হলো আপনার সিলভারের ভিতরে পিঙ্ক স্টোন, এটা অনলি 1250 চারটা। হ্যাঁ, এই এটা হলো 4 পিসের স্টোন, একটু মোটা স্টোনের ভিতরে 4 পিসের সেট, এটা চারটা পড়বে আপনার 750 টাকা, 750 টাকা। আর এটা হলো চিকন স্টোনের ভিতরে, দেখেন এটা হলো 6 পিসের সেট, অনলি 750 টাকা পড়বে, 6টা 750 টাকা। হ্যাঁ, এটা দিয়ে আপনার 12টা, এই দেখেন অনেক সুন্দর, এই দেখেন 1350 টাকা, 12টা 1350, 12টা 1350, ঠিক আছে। ইনস্ক্রিপশন নেওয়ার জন্য ধরে রাখতেছে, দেখেন, হ্যাঁ 1350। এটা হলো 4 পিসের সেট, অনলি 1450 টাকা, চারটা 1450। এটা হলো আপনার 4 পিসের সেট, ঠিক আছে, এটা 650 টাকা। হ্যাঁ, এটা হলো আপনার এক জোড়া সেট, এই যে অনেক সুন্দর ডিজাইনটা, এটা অনলি প্রাইস পড়বে 1050, 1050। হ্যাঁ, এটা আছে আপনার পিঙ্ক আর মিন্ট কালারের ভিতরে 4 পিসের সেট, সিলভার বোর্ডের ভিতরে, ঠিক আছে। এটা হলো 1450 টাকা, অনলি 1450 টাকা। হ্যাঁ, এটা হলো আপনার মিন্ট কালারের ভিতরে সিলভার ব্রেসলেট। এখন দেখাবো মিন্ট কালারের ভিতরে ব্রেসলেট, এই দেখেন, এই যে চাইলে আপনি যে কোনো হাতে ইউজ করতে পারবেন, যে কোনো হাতে, যে কোনো সাইজে ইউজ করতে পারবেন। এটা অনলি পড়বে 1250 টাকা, এক পিস 1250। এখন নিয়ে আসবে নতুন একবার নতুন একটা ডিজাইন, অনেক সুন্দর। এটা পিঙ্ক আর মিন্ট কালারের ভিতরে সিলভার বডি, এটা অনলি চারটা পড়বে 1300 টাকা, চারটা 1300 টাকা। এই দেখেন স্ক্রিনশট নেওয়ার জন্য ধরে রাখার জন্য দেখেন চারটা 1300 টাকা, ঠিক আছে। এটা আছে সিলভার কালারের ভিতরে, ফুল সিলভার, ঠিক আছে। এই দেখেন এটা পড়বে 1250 টাকা, চারটা 1250, চারটা 1250। হ্যাঁ, এটা চিকুনটা ভেতরে দেখাচ্ছি, এখন মোড়া দেখাবো। এটা চারটা সেট, চারটা 1550। অনেকে চাইলে আপনার দুজন নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার জোড়া আসবে আপনার হলো 800 টাকা, জোড়া 800 টাকা, আর চারটা নিলে পড়বে 1550 টাকা, ঠিক আছে।
সব জোড়ার সাথে, সব জোড়ার সাথে, দুটার সাথে।
হ্যাঁ, এটা হবে মাল্টি কালার, এই দেখেন অনেক সুন্দর সিলভার বডির ভিতরে। লাস্ট একটা ডিজাইন দেখাচ্ছি, এটার প্রাইস পড়ে চারটা 1500 টাকা। তাহলে আমাদের দোকানটাকে দেখে নেন একটু এক নজরে, ঠিক আছে। আমাদের দোকানে অনেক ধরনের কালেকশন পাবেন, গোল্ড প্লেটের সেট পাবেন পাথর ছাড়া, যে কোনো ড্রেসের সাথে, কাঞ্জিভরম যে কোনো ড্রেসের সাথে ইউজ করতে পারবেন। ডায়মন্ড কাটার চুড়ি আছে আমাদের দোকানে অনেক কালেকশন, দেখেন সিটি গোল্ডের চুড়ি আছে, পার্টি পার্স, দেখেন একটু ঘুরিয়ে দেখাও। হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে পার্লের স্টোন, পার্লের স্টোন যারা পাবেন এখন বর্তমানে অনেক ফেমাস, পার্লের স্টোনের ভিতরে পার্স অনেক পেয়ে যাবেন, হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন আমাদের দোকানে, ঠিক আছে? আর অনেকে চাইলে আপনার ঢাকার ভেতরে নিতে পারবেন, ঢাকার বাইরেও নিতে পারবেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই। তো রাখি, আসসালামু আলাইকুম।